Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বেনিফিশিয়ারি মানে শিশুদের যে তোমাদের যে খাবার পরিবেশন করা হয়ে থাকে সেই খাবারের মধ্যে কিন্তু পরিবর্তন আনতে চলেছে সরকার। এই ক্ষেত্রে যে খাবারটা এখনও পর্যন্ত দেওয়া হচ্ছিল সেই খাবারটা চেঞ্জেস করে নতুন খাবার কিন্তু এখানে অ্যাড করা হতে পারে। সে কী কী খাবার কবে থেকে লাগু করা হবে এবং পশ্চিমবঙ্গে কবে চালু করা হবে এইভাবে নতুন খাবারটা। আর এছাড়া আরও দুটি আপডেট রয়েছে, যে আপডেটটা তোমাদের সকলেরই জানাটা অবশ্যই দরকার, সেগুলোকে আমরা এই ভিডিওতে মূলত ডিসকাস করব। তো তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। দেখবে নিচের দিকে সাবস্ক্রাইব লেখা রয়েছে কালো রঙে, তো সেটাকে জাস্ট ক্লিক করে রাখবে, তাহলে কী হবে, যে কোনো ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? তো তাই চলো সময় নষ্ট না করে তোমাদের যে মেন বিষয়টি সেটা আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যে দুটো বিষয়, দুটো আপডেট রয়েছে, মানে তোমাদের খাবারে কী কী পরিবর্তন আসছে সেটা তোমাদের আপডেটগুলো তো দিচ্ছি, তার সাথে দুটো যে মেন আপডেট রয়েছে সেই আপডেটগুলোকে তোমাদের সাথে শেয়ার করবো। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তোমাদের প্রি প্রাইমারি নিয়ে, ঠিক আছে? তো প্রি প্রাইমারি নিয়ে কিন্তু তোমাদের কিছুদিন পরেই তোমাদের এই নোটিফিকেশান তোমরা পেয়ে যেতে পারো যে কবে থেকে ট্রেনিং করানো হবে এবং ট্রেনিংয়ের কাদের আগে ট্রেনিং করানো হবে, ঠিক আছে? কারণ তোমাদের ট্রেনিং নিয়ে আগেও জানিয়েছিলাম যে ধাপে ধাপে ট্রেনিংটি করানো হবে, সেই ক্ষেত্রে ট্রেনিংটি কাদের আগে হবে না হবে এ নিয়ে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যেতে চলেছ এবং এটা কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গের জন্য কথা বলা হচ্ছে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী নিউ এডুকেশনাল পলিসি 2020 অনুযায়ী বলা হয়েছিল যে প্রত্যেকটি রাজ্যকে যাতে তারা প্রি প্রাইমারি কাজগুলো শুরু করেন। তো সেই হিসাবে কিন্তু সেই কাজটি শুরু করার জন্য নোটিফিকেশান অলরেডি নোটিশ দেওয়া হয়েছে এবং সেই পর্যায়ে কিন্তু পশ্চিমবঙ্গে সেটা চালু হতে চলেছে, ঠিক আছে? ভোটের পরেই এটা নোটিফিকেশান সম্ভবত আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি। এর জন্য তোমাদের এই আপডেটটা দেওয়া। আর তৃতীয়ত তোমাদের স্মার্টফোন নিয়ে, ঠিক আছে? তো স্মার্টফোন রিগার্ডিং তোমরা জানো যে স্মার্টফোন অনেকদিন ধরে বলা হয়েছিল, বাট স্মার্টফোন তোমরা এখনও পাওনি, সেটারও নোটিফিকেশান তোমাদের ইলেকশনের পরেই কিন্তু তোমরা পেয়ে যেতে চলেছো। এবং এই ক্ষেত্রে কী প্রসিডিওর থাকবে, তোমাদের স্মার্টফোন দেওয়া হবে নাকি ডাইরেক্টলি টাকাটা তোমাদের যে স্যালারি অ্যাকাউন্ট রয়েছে সেখানে ট্রান্সফার করা হবে, সেটা নিয়ে কিন্তু নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং কত তারিখ থেকে দেওয়া হবে সেই তারিখটাও তোমাদের কিন্তু ঘোষণা করে দেওয়া হবে ইলেকশনের পর, ঠিক আছে? তো এটার অফিসিয়াল নোটিফিকেশান কবে আসবে, এই ডেট নিয়ে বা কোন ডেটে আসবে এ নিয়ে আর আমরা নেক্সট ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। বাট আজকে এই দুটো আপডেট ছিল। আর মেন যে আপডেটটা, সেই আপডেটটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে April মাস থেকেই পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবার তোমাদের পরিবর্তন হতে চলেছে। তোমরা জানো যে তোমাদের বছরে একটা ঠান্ডা আর একটা সময়ের ক্ষেত্রেও যদি বলা হয়, একটা হচ্ছে তোমাদের উইন্টার সিজন আর একটা হচ্ছে তোমার সামার সিজন। এই দুটো সিজনকে কিন্তু মেনলি ফোকাস করা হয়। তো সেক্ষেত্রে গরমের দিনে যেসব আমরা জানি যে অনেক ধরনের ফল শাকসবজি পাওয়া যায় যেটা আবার ঠান্ডার দিনে পাওয়া যায় না, আবার ঠান্ডার দিনে যেটা পাওয়া যায় সেটা আবার গরমের দিনে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে কী খাবারের পরিবর্তনটা আনাটা অবশ্যই দরকার। তো সেই ক্ষেত্রে কী পরিবর্তন আসতে চলেছে, এই ক্ষেত্রে তোমরা জানো যে ক্লাস যে ক্লাস 8 পর্যন্ত কিন্তু বাচ্চাদেরকে খাবার দেওয়া হয় প্রাইমারি স্কুলে, ঠিক আছে? মানে তোমাদের যে হায়ার সেকেন্ডারি স্কুল রয়েছে সেখানে কিন্তু তোমরা জানো যে ক্লাস 8 পর্যন্ত বাচ্চাদেরকে মিড ডে মিলের খাওয়া দেওয়া হয়। তো এই ক্ষেত্রে বলা হয়েছে যে মিড ডে মিলে যে খাবার দেওয়া হয় ঠিক তেমনভাবে করে কিন্তু খাবার বেনিফিশিয়ারি যে রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে তাদেরকেও দেওয়া হবে। মানে বেসিক্যালি কি যে গরম খাবার কিন্তু এখানে দেওয়ার কথা বলা হয়েছে এবং এছাড়াও কিন্তু নতুন নতুন যে মরশুমি ফল বা শাকসবজি রয়েছে সেগুলোকে ইন্ট্রোডিউস করতে বলা হয়েছে এবং তার সাথে সাথে সোয়াবিন এটাও কিন্তু তোমাদের অ্যাড হচ্ছে। এই কয়েকটা জিনিস কিন্তু বাচ্চাদেরকে প্রোভাইড করাতেই হবে, এ নিয়ে নোটিফিকেশান কিন্তু দেওয়া হয়েছে। তো April মাস থেকেই কিন্তু এটা কার্যকর হতে পারে এবং এ নিয়ে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে। এবং সেক্ষেত্রে নতুন খাবার মানে বাচ্চাদেরকে গরম খাবার প্রোভাইড করতে হবে, এমন নয় যে রান্না করে নিয়ে যাওয়ার পর তারপরে সেই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, সেরকম নয়। তোমাদের কিন্তু সেখানেই রান্না করে গরম খাবারই দিতে হবে। কারণ আমরা দেখেছি পাস্টে যে অনেক রকমের এরকম ধরনের কিন্তু অভিযোগ এসছে যেখানে খাবারের পরিমাণ ঠিক, খাবারের যে কোয়ালিটি ঠিক নেই, খাবারের মধ্যে টিকটিকি পড়ে যাচ্ছে। সো এই বিষয়গুলোর জন্যই কিন্তু খাবার তোমাদেরকে গরম গরম প্রোভাইড করতে হবে এবং মরশুমি ফল শাকসবজি কিন্তু অ্যাড হতে চলে, তার সাথে সোয়াবিন এইগুলো অ্যাড করতে চলেছে সরকার। তো যাই হোক, এই আপডেটটি ছিল আজকে ভিডিওটিতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.